সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে দ্বিতীয় দিনের মতো অর্ধদিবস কর্মবিরতি পালন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সকালে সব সরকারি বিশ্ববিদ্যালয়ের এই কর্মসূচি পালন করা হয়। দাবি মানা না হলে ১ জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দেন তারা। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক অতিরিক্ত সচিব আকম সাইফুল ইসলাম চৌধুরী, সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক নিজামুল হক ভূঁইয়া। জনাব ভূঁইয়া এবং জনাব চৌধুরী, আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। জনাব নিজামুল হক ভূঁইয়া, প্রথমে আপনার কাছে যেতে চাই। আজকে যে বিষয়টা আমি বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছেন যাতে সাম্প্রতিক সময় সরকার যে ঘোষণা দিয়েছে যে স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সব সেসব প্রতিষ্ঠান রয়েছে সেগুলো সরকারের যে নতুন পেনশন স্কিম, যেটাকে বলা হচ্ছে সর্বজনীন পেনশন স্কিম, সেটার অধীনে আনা হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আপনারা এটার প্রতিবাদ করছেন। জনাব ভূঁইয়া, আপনার কাছে যে বিষয়টি আমি জানতে চাইছি, নিশ্চয়ই আপনারা অবগত আছেন, এবারে যে বাজেট ঘোষণা করা হচ্ছে, যে প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রী কিন্তু বলছেন যে যেসব সরকারি কর্মকর্তা আছেন তারাও কিন্তু এই নতুন পেনশন স্কিমের অধীনে আসবে, এবং সেটা বলা হচ্ছে যে জুলাই 1 থেকে 1-এর 2025 সাল থেকে newly appointed officials of other public offices will be included in the system. তাই যদি হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শুধু আলাদাভাবে আন্দোলন করে কী লাভ? সরকার তো সবাইকেই আনতে যাচ্ছে এই সর্বজনীন পেনশন স্কিমের অধীনে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অসংখ্য দর্শকবৃন্দকে। আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে 4টা পেনশন স্কিম ঘোষণা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী গত বছর 27শে অগাস্ট 2023 সালে সে পেনশন স্কিম ঘোষণার পর আমরা হঠাৎ করে দেখলাম যে এবছর 13ই মার্চ অর্থাৎ অর্থ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হলো যে স্বশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে এটা আওতায় আনা হলো 1 জুলাই থেকে।
জি জি জি
আমাদের বক্তব্য হলো যে আমরা কয়েকদিন আগে যখন পার্লামেন্টে আমাদের অর্থমন্ত্রী বক্তব্য দিলেন যে আগামী বছর থেকে সবাইকে আনা হবে, সেটা সেবক নামে আরেকটি নাম দিয়ে, ওই সেবকের মধ্যে কি সুযোগ সুবিধা থাকবে সেটা তো আমরা জানি না, কিন্তু আমাদের এখানে যে পদ্ধতিতে পেনশন স্কিমটা চালু করা হলো সেটা হলো বর্তমান যে পেনশন স্কিম আছে আর নতুন যে পেনশন স্কিম আমাদের অর্থাৎ 1 জুলাই থেকে যারা যোগদান করবে তার মধ্যে যথেষ্ট পরিমাণ অর্থনৈতিক বৈষম্য রয়েছে, সুযোগ সুবিধা থেকে আমরা যা পাবো তা নতুনটা কিন্তু তা পাবে না।
জি
তারপরে আরেকটা জিনিস আছে যে ওনারা বলেছেন যে চাকরির বয়সীমা তারা আমাদের এখন 65 বছর, ওনারা পেনশন স্কিমটাতে ওনারা করেছেন 60 বছর। এই যে শুভঙ্করের পাখি এবং কি শিক্ষকদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বা শিক্ষকরা আমরা একই জায়গায় ছিলাম, তাহলে ঠিক আছে, যদি সার্বজনীন হয় সবাই।
জনাব ভূঁইয়া, আমি আপনার কথা বুঝতে পেরেছি, কিন্তু আমি বলছি যে এটা আগে প্রত্যয় স্কিম যখন ঘোষণা করা হলো তখন বলা হয়েছিল যে সরকারি বা আধা সরকারি যেসব প্রতিষ্ঠান রয়েছে যার মধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন বা কর্মচারী রয়েছেন, কিন্তু এবারের যে বাজেট, প্রস্তাবিত বাজেট, সেখানে কিন্তু অর্থমন্ত্রী বলছেন 2025 সালের জুলাই থেকে সরকারের সকল কর্মচারী কর্মকর্তা এই স্কিমে আসবে।
তখন তো আর কোনো বৈষম্য থাকছে না, সব একই রকম হচ্ছে।
না ঠিক আছে, আমরা তো সেটাকে স্বাগত জানাই।
সেই প্রেক্ষাপটে আপনাদের যে আন্দোলন, সেটাকে আপনারা কীভাবে চিন্তা করছেন, সেইটাই জানতে চাই আসলে।
আমাদের আন্দোলনের একটি পয়েন্ট না, শুনেন, 2015 সালে জাতীয় বেতন স্কেলে সরকারি কর্মকর্তারা আমাদেরকে এক ধাপ নিচে নামিয়ে কিন্তু অবনমন করা হয়েছিল। তখন তৎকালীন শিক্ষক সমিতি আমি সদস্য ছিলাম, আমাদের বর্তমান উপাচার্য ডক্টর এস এম মাকসুদ কামাল, সাধারণ সম্পাদক ছিল ফরিদ আহমেদ, শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। ওনাদের নেতৃত্বে তখন মাননীয় প্রধানমন্ত্রী ক্রীড়া উৎসবের মাধ্যমেই আমাদের সে সমস্যাটা সমাধান করেছেন। এমনকি আমাদের একটা সুপার গ্রেড দেওয়ার কথা ছিল, যেটা সিনিয়র স্কেল পদমর্যাদা, যেহেতু আমরা একসময় একই জায়গায় ছিলাম,
না, এইটার সাথে পেনশনের সম্পর্কটা নাই, সেটাই
সেটাও করা হয় না। আমরা তিনটা দাবি দিয়েছি। একটা হলো যে আপনার প্রত্যেক স্কিম প্রত্যাহার করে আমাদেরকে সেখান থেকে সরাক, আগামী বছর যদি সেবক নামে যে স্কিমটা আছে সেখানে কিন্তু সবাই আমরাও যাবো, অসুবিধা তো নেই। আর দুই নম্বর আমাদের সুপার
আমি সেটাই বলার চেষ্টা করছি। যদি সকল কর্মচারী, সরকারি কর্মচারী এই স্কিমের অধীনে আসে, তাহলে আসলে আপনাদের আপত্তি আছে কিনা? আমি আপনাদের আবারও আসবো। আমি একটু জনাব সাইফুল ইসলাম চৌধুরীর কাছে যেতে চাই। জনাব চৌধুরী, এতদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে ধরনের পেনশন পেয়ে এসেছিলেন, এখন যদি সরকার যদি বাস্তবায়ন করে 2025 সালের 1 জুলাই থেকে, তাহলে কিন্তু গতানুগতিক যে পেনশন ধারণা থেকে সম্পূর্ণ পাল্টে যাবে। অর্থাৎ সবাইকেই এক ধরনের চাঁদা দিতে হবে এই পেনশন স্কিমে আসতে হলে। এই সিদ্ধান্তকে আপনি কীভাবে দেখেন?
ধন্যবাদ। সরকারি চাকরিতে ইতিপূর্বে যে পেনশন গুলো ছিল তাতেও কিন্তু এক একবার এক এক রকম ভাবে হয়েছে।
জি
যারা অনেক আগে রিটায়ার্ড করেছেন তারা যে পেনশন পেতেন, এখন যারা রিটায়ার্ড করছেন তাদের পেনশন কিন্তু তার থেকে অনেক বেশি। এটা সময় সময় কম বেশি হয়ে থাকে।
জি জি জি
যেমন ধরেন একটা সময়ে আপনার সরকার বলল যে এখন থেকে আপনার পেনশন আপনি বিক্রি করে দিতে পারবেন পুরোটাই, এবং দিয়ে লোকজন আপনার তখন পুরোটা বিক্রি করে দিয়ে, এবং 2017 সালে যখন হলো যে 2017 1 জুলাই থেকে আর 100% বিক্রি করা যাবে না, সেই সময় দেখা গেল অনেকে তাদের রিটায়ারমেন্ট এগিয়ে এনে তারা 100% বিক্রি করেছে।
জি
এখন যেমন তারা দাবি করছেন যে না না না, আমাদের ওই টাকা খরচ হয়ে গেছে, আমাদেরকে 15 বছর পরে যে পেনশন দেয়া হচ্ছে, যারা বিক্রি করেছিল 50%, তাদেরকে 15 বছর না, এটাকে কমিয়ে 8 বছর করেন।
জি
এখন ঘটনা হলো যে 8-15 বছর আগে ছিল না, এটাও সরকার চালু করেছে 19 সালে এসে বলেছে ঠিক আছে 15 বছর যাদের হয়ে গেছে তাদেরকে পেনশন দেওয়া হবে। সরকার সময় সময় নিয়ম পরিবর্তন করে এবং সেই নিয়ম যখন পরিবর্তন করে তখন থেকে কার্যকর হয়।
জি
এখন আজকের যে পেনশন, আমরা যারা পেনশন পাচ্ছি তারা যেভাবে পেনশন পাচ্ছে, আগামীতে যে যদি নতুন সর্বজনীন পেনশন পদ্ধতি চালু নাও হতো তাহলেও যে আগামীর লোকজন ওই একই রকম ভাবে পেনশন পেত এমন কোনো কথা নেই।
জি না, নিশ্চয়ই না জনাব চৌধুরী। আসলে আমি বলার চেষ্টা করছি এখন যে মূল যে পার্থক্যটা বর্তমান নতুন সিস্টেমে যদি পেনশন স্কিমে যাওয়া হয়, একজন ব্যক্তিকে তার পেনশন পেতে হলে তাকে প্রতি মাসে কিছু চাঁদা দিতে হবে, এটা সবার জন্যই প্রযোজ্য। কিন্তু বর্তমানে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে পেনশনটা পান সেখানে তো আর আপনার কাছে মাসে কোনো চাঁদা নেওয়া হয়? আমার ধারণা নেওয়া হয় না। তাহলে তো একটা বড় ধরনের পরিবর্তন হচ্ছে। একজন সাবেক সরকারি কর্মচারী হিসেবে এটাকে আপনি কীভাবে দেখছেন, এবং আপনার যারা সাবেক সহকর্মী আছেন বা বর্তমান যারা এখনও হয়তো কর্মরত আছেন তাদের মতামত কি? যদিও এটা বলা হচ্ছে এটা নতুন যারা চাকরিতে যোগদান করবেন 2025 সালের 1 জুলাই থেকে, শুধু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এর আগে যারা যোগদান করছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই যে একটা বড় পরিবর্তন, সেই পরিবর্তনকে আপনি কীভাবে দেখেন?
ব্যাপারটা বলছি ওটে, যারা যারা চাকরিতে এখন নিয়োজিত আছেন তারা যে পদ্ধতি এতদিন ধরে অনুসরণ করেছেন তারা সেই পদ্ধতি তারা রিটায়ার করবে।
পাচ্ছে, তারা পাবে, তারা পাবে
আজকে ধরেন যে 2024-এ যিনি চাকরিতে যোগদান করেছেন তিনি হয়তো রিটায়ার করবেন 2070-71-এ যে, তখন তিনি সে এখনকার মতন ভাবে পেনশন পাবেন।
2025-এর 1 জুলাই।
2025-এ যিনি জয়েন করবেন তার রিটায়ারমেন্টও 2070-71-এর দিক থেকে শুরু হবে এবং তিনি তখন সেই নতুন পদ্ধতিতে পেনশন পাওয়া শুরু করবেন। এখন আপনার রাষ্ট্রের তো সক্ষমতার ব্যাপার আছে, এখন রাষ্ট্রীয় কর্মচারী যত বেড়েছে আপনি দেখা যাচ্ছে যে পেনশন খাতে প্রচুর অর্থ চলে যাচ্ছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই,
আপনি যদি এখন সেই পেনশনে আপনি, আর এখন যে সুবিধাটা হবে, আমরা কিন্তু যে যা পেনশন পাচ্ছি ফিক্সড, আমি আমার পেনশন আমার বাড়ানোর বা কমানোর কোনো ক্ষমতা নেই, কিন্তু 25-এর পর থেকে বা এখন যারা সর্বজনীন পেনশনে আসবেন তিনি কিন্তু তার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন যে আমি ভবিষ্যতে কম পেনশন নেব না বেশি পেনশন নেব।
জি জি নিশ্চয়ই।
যারা ধরেন এখন বড় লোকের জামাই তাদের তো আর বেশি পেনশন নেওয়া লাগবে না, তারা অল্প একটু পেনশন হয়তো নেবে।
সরকারি কর্মকর্তা হিসেবে আপনি অবসর নেওয়ার আগ পর্যন্ত প্রতি মাসে কিন্তু কোনো চাঁদা দিয়েছেন আপনি আপনার বেতন থেকে?
আর যারা গরিব মানুষ থাকবে তারা বেশি না। আমাদেরকে তখন জিপিএফ দিতে হয়েছে, সেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডে, সেটার এগেনস্টে আমরা গভর্নমেন্ট
প্রভিডেন্ট ফান্ড পেনশন এক তো নয়, প্রভিডেন্ট ফান্ড তো আলাদা, প্রভিডেন্ট ফান্ড তো আলাদা।
কিন্তু আমরা পেনশনের এগেনস্টে আমরা তখন কোনো চাঁদা দেইনি।
আমি সেটাই বলার চেষ্টা করছি। এখন কেউ যদি পেনশনের আওতায় আসতে হয়, তিনি সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, তাকে একটি চাঁদা দিতে হবে।
হ্যাঁ,
সে বিষয়ে আসলে আমরা আলোচনা করছি।
চাঁদা দিতে হবে। হ্যাঁ, এটা সরকার নিয়ম বদলাতেই পারে সময় সময়, এটা স্বাভাবিক।
জি, সে একটা বড় ধরনের পরিবর্তন, সেই পরিবর্তনকে আসলে আপনি কীভাবে দেখেন? জি, আমি বলছিলাম যে সরকার যখন প্রথম পেনশন স্কিমটা চালু করলো, সর্বজনীন পেনশন স্কিম, তখন প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা নামে 4টি স্কিম করা হলো। খুব একটা সাড়া মেলেনি। এটা কারণ হচ্ছে যে যারা এই স্কিমে অংশ নেবেন তারা সেটাকে খুব আকর্ষণীয় মনে করেননি, অর্থাৎ নির্দিষ্ট সময়ের পরে যেসব নিয়ম শর্ত আছে তাদের কাছে আকর্ষণীয় হয়নি বলেই এটা বেশি মানুষ এখানে যোগদান করেনি। এরপর সরকার যেটা করলেন, প্রত্যয় ঘোষণা করলেন এবং এরপরে বলা হলো যে আধা স্বায়ত্তশাসিত বা স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান সেখানে যোগ দেবেন। এবারে বাজারে সেটা ঘোষণা করা হলো যে এর পরবর্তী থেকে সকল কর্মচারী যারা সরকারি তারাও এখানে আসবেন। এখন তাই যদি হয়, আমি যে ধরেই নেই তর্কের খাতে এটাই কার্যকর হবে আগামীতে, তাহলে এই পেনশন স্কিমকে আসলে কতটা আকর্ষণীয় করানো উচিত? কারণ আকর্ষণীয় নয় বলেই কিন্তু এ পর্যন্ত যেসব পেনশন স্কিম যেটা সরকার করেছে সর্বনিম্ন পেনশন স্কিমের অধীনে, সেটা কিন্তু জনপ্রিয়তা পায়নি।
এবং অনেকেই ব্যক্তিগতভাবে ইন্স্যুরেন্স কোম্পানিতে বা সাধারণ বীমা কর্পোরেশনে যারা আছেন তারা অনেকেই পেনশন স্কিম চালু আছে কিন্তু ব্যক্তিগত পর্যায়ে, তার চেয়েও যদি এটা বেশি আকর্ষণীয় না করা হয় তাহলে তো মানুষজন খুব একটা আগ্রহী হবে না। জনাব ভূঁইয়া।
ধন্যবাদ। আসলে যে চারটি স্কিম ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু ওনারা কখনোই পেনশন স্কিমে ছিলেন না। যেমন প্রবাস, প্রবাসীদের জন্য, সমতা গরিবদের জন্য, সুরক্ষা, প্রগতি, এটা যারা কর্পোরেটে বা বিভিন্ন সেলফ এমপ্লয়মেন্ট তাদের জন্য, তারা সেটাকে স্বাগত জানিয়েছে।
না ছিলেন না।
ইতিমধ্যে 3 লক্ষ লোক সেখানে আবেদনও করেছে। কিন্তু প্রত্যয় স্কিমটাতে আমাদেরকে আনা হলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আমরা তো সরকারি কর্মকর্তারা কর্মচারীরা যেভাবে পেনশন পাচ্ছে অতীত থেকে, যেমন আমরা সেভাবে পাচ্ছিলাম। আমরা এখন আপনি যেটা পূর্বে বলেছেন যে 10% আমাদের দিতে হবে, তারপর আমরা অথবা আমাদের সরি আমাদেরকে 10% দিতে হবে অথবা 5,000 টাকা এমনকি আমাদের 30 বছর এভাবে দিয়ে যেতে হবে, তারপরে আমরা পেনশনটা পাবো।
জি জি জি
আর এখনকার যে সুবিধাটা সেখানে হলো আমরা এককালীন যখন আমরা অবসর গ্রহণ করি তখন 80 লাখ টাকা যিনি সিনিয়র প্রফেসর, এরপরে পর্যায়ক্রমে প্রায় 80 লাখ টাকার মতো আমরা একসাথে পেয়ে থাকি, ওই এককালীন টাকাটা পাওয়া যাবে না। এরপরও সরকার যেহেতু সার্বজনীন বলছেন যে প্রত্যয়ের পরে উনি সেবক নামে আরেকটি স্কিম চালু করবে সরকারি কর্মকর্তাদের, আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে আপনার অ্যাসিড টেস্টের মতো আমাদেরকে সামনে এনে দেওয়ার তো কোনো যুক্তিকতা নাই, একসাথে আপনারা করেন। আর এটা ছাড়াও এই দাবিটা ছাড়াও 2015 সালে জাতীয় বেতন স্কেলে যখন আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়, তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে সিনিয়র স্কেলের যে পদমর্যাদা 6টি পদ দেওয়ার কথা ছিল সুপার গ্রেড, সেটা অদ্যবধি আমরা দাবি করে আসতেছি কিন্তু আমরা পাই নাই।
জি
অর্থাৎ সরকারের ভিতর একটা কায়েমি স্বার্থন্বেষী মহল মাননীয় প্রধানমন্ত্রীকে সবসময় এই ধরনের ভাবে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। অথচ দেখেন শিক্ষকরাই আপনার যে প্রতিটি আন্দোলনের সংগ্রামে আমরা আমাদের শিক্ষকতার পাশাপাশি আমরা কিন্তু এই সরকারের পক্ষে সবসময় কাজ করে থাকি। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি, পাশাপাশি এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব।
জি
আমরা তো গণতন্ত্র মুক্তিযুদ্ধের সপক্ষে এবং আওয়ামী সমর্থিত সরকারের পক্ষের লোক তো আমরা বাইরের কেউ না, এ সরকার তো আমাদের, এ প্রধানমন্ত্রী তো আমাদের।
জি না ঠিক আছে, কিন্তু সেটার সাথে তো আসলে সরকারি যে পেনশন স্কিমের সম্পর্ক হয়তো নেই। ধন্যবাদ। জনাব সাইফুল ইসলাম চৌধুরী, একজন সাবেক সরকারি কর্মকর্তা হিসেবে আপনি যেটা বলছিলেন যে সরকার যদি এই স্কিমের পরিবর্তন আনতে চায় আনতেই পারে, এবং 2025 সালের 1 জুলাই থেকে যদি সকল কর্মচারী সরকারি বেসরকারি সবাই যদি একটা সর্বজনীন স্কিমের অধীনে আসে ভালো, এবং সেক্ষেত্রে এক অর্থে সেখানে বৈষম্য দূর হয়, সবার জন্য সমান হবে। কিন্তু আমি যেটা বলছিলাম যে এখনও অনেকেই ব্যক্তিগতভাবে ডিপিএস খুলে থাকেন ব্যাংকের মাধ্যমে, ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে। সেক্ষেত্রে সরকারকে এখানে আরও কী করে আকর্ষণীয় করা যায় যাতে অধিকাংশ মানুষ আসতে উৎসাহিত বোধ করে এই পেনশন স্কিমে?
যে বিপরীতেই হয়েছে। একসময় ডিপিএস যেটা ছিল বা জীবন বীমা কর্পোরেশনের সঞ্চয় স্কিম যেটা ছিল, পেনশন সঞ্চয় স্কিম, সেগুলোর ভেতর থেকেই কিন্তু এটা এসেছে।
জি
80-র দশক থেকে ডিপিএসটা চালু হয়েছে আমাদের দেশে। এখন যেমন জীবন বীমা কর্পোরেশনের যে আপনার এই ডিপিএস, সেটা কিন্তু বন্ধ হয়ে গেল।
জি
এটা পর্যায়ক্রমে হয়তো অন্যদেরটাও বন্ধ হয়ে যাবে এবং তারা আপনার হচ্ছে একবারে শুধুমাত্র যে সরকারি সর্বজনীন বেতন স্কেল পেনশনটাই হয়তো বা চালু থাকবে।
না, কিন্তু বেসরকারি পর্যায়ে অনেক ব্যাংকে কিন্তু ডিপিএস আছে, অনেক ইন্স্যুরেন্স কোম্পানি যারা, তারাও কিন্তু এ ধরনের সুবিধা দেয়।
এবং আস্তে আস্তে আমার মনে হয় না যে এগুলো না কন্টিনিউ করবে, কারণ জীবন বীমা কর্পোরেশনটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমি সরকারি প্রতিষ্ঠানের কথা বলছি না, বেসরকারি অনেক প্রতিষ্ঠান যারা আছে।
জীবন বীমা কর্পোরেশন বন্ধ করে দিয়েছে।
জি,
হ্যাঁ, যেহেতু বন্ধ করে দিয়েছে, আমার মনে হয়
আনমিউট করতে হবে। জি
প্রতিদ্বন্দ্বী রাখবে না, ফলে অন্যান্যগুলো মনে হয় না যে কন্টিনিউ করবে। আর যেটা নিয়াজুল হক সাহেব যেটা বলছেন আসলেই তাই, যে এইভাবে ছয়টা ছয় ধরনের স্কিম করার থেকে যদি হতো যে আমি আমার পছন্দের স্কিমে আমি যাব, সেটা বোধহয় সহজতর হয়। যে আমার সহজতর, যেমন আমি কন্ট্রিবিউট করবার জন্য আমি 10% করবো না 15% করবো নাকি 5% করবো, এই ধরনের ফ্লেক্সিবল।
হুম হুম হুম। ধন্যবাদ জনাব চৌধুরী। আমি শেষ প্রশ্ন জনাব নিজামুল হক ভূঁইয়া করতে চাই, সময় একদম কম। আপনারা যখন এখন কর্মবিরতিতে যাচ্ছেন, সেই কর্মবিরতিতে যাওয়ার আগে কি আপনারা সরকারি কর্তা ব্যক্তিদের সাথে কথা বলেছেন কিনা, তাদের প্রতিক্রিয়া কি? কারণ কর্মবিরতি পালন করলে তো শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে। জনাব ভূঁইয়া।
ধন্যবাদ, এটা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমরা মাননীয় শিক্ষামন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি।
জি
আমরা সাবেক শিক্ষামন্ত্রী, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট অধিবেশন ছিল, সেখানে নুরুল ইসলাম নাহিদ সাহেব, উনি শিক্ষা সম্মিলিত কমিটির শিক্ষা বিষয়ক কমিটির সংসদীয় কমিটির উনি চেয়ারম্যান, ওনার কাছেও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর জিনাত হুদা এবং আমরা স্মারকলিপি দিয়েছি।
হুম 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 জি
এবং কি আমরা দুইবার শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেছি।
জি
আমরা আশা করব যে সরকার আমাদের সাথে আলোচনা করবেন, এমনকি আমরা শিক্ষার্থীদের দিকে তাকিয়ে আমরা কিন্তু।
অনেক অনেক ধন্যবাদ জনাব নিজামুল হক ভূঁইয়া। আমাকে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার জন্য। জনাব সাইফুল ইসলাম চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।